কি রে, তুই ধাক্কা দিলি কা?
You no, go, go.
কি রে, তুই আমার ইংরেজিতে গালি দিলি, তুই আমার চিনিস?
এই, আমার কেউ চিনা লাগে না। I am black man.
মাথা যদি একবার গরম হয়ে যায়, ব্ল্যাক হোয়াইট কিছু মানবো না নে।
Don't disturb any problem.
বাপরে ইংরেজি, বাপরে ইংরেজি বলছে, এর সাথে তো পারা যাবে না। আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে এই কথা দেখা হবে না।
Oh my God.
Okay, understand. এত করে বলছি যখন, যা, মাফ করে দিলাম, বাড়ি চলে যা।
পুড়ে গেলাম রে, বাজাটা গেছে রে। এই শালারা, শালারা কনে থাকো, এই শালারা।
ভুল হয়ে গিয়ে ভাই, ভুল হয়ে গিয়ে।
শালারা কনে থাকো, পড়ে গেলাম, তুই চোখে দেখো না, না?
কি রে, সুমন ভাই মনে হচ্ছে। ও সুমন ভাই।
এ, কিটা রে? রহমান নাকি? এই রহমান, দাঁড়া, তোর সাথে গল্প আছে। মন্দির গরমের মধ্যে আর হয় না। আরে রহমত, এটা আমার মনির দেখলি?
হ্যাঁ ভাই। দেখলাম তো।
কোন আছে কদিনই?
ওই জিটি বাগান গুটি গাছ।
মন্দির ছেলে পেলের কি গতি মন্ডার মতন কয়। ওই সুমন্দির ছেলের সে সকালে পাঠাইছে বাড়ি, এই কুষ্টার ভুঁই নিয়ে যাচ্ছে, ফিরত নিয়েছে আজকে 250 টাকা। তা সেই বন্ধু সালের খোঁজ আছে এখনো ভাত আনার? খিদে জ্বালায় পেটের মধ্যে সুচো নাচানাচি বাধা হয়েছে ভাই। তোর কাছে কি খবর দুঃখের কথা? কোন বাগানে দিকে আলি?
ওই জিটি বাগানে।
ওই যাইয়ে কবি, তোর বাপ তাড়াতাড়ি মাঠে ভাত নিয়ে যায় পেয়েছে, না ঠ্যাঙের গুছা আজকে কিন্তু ভাঙে আর ছন্ন ছাড়া করে দেবে না। যাই একটু ক ভাই, আমি এই গরমের মধ্যেই না আর বাঁচতে পারবো না, তুই তো দেখতে পাচ্ছিস। তা তুই এমন কোন যাচ্ছিলি?
ও মাঠে মাঠে যাচ্ছিলাম, ছাগলের জন্য করে ঘাস মাস কাটতে মারতে।